না পাওয়া জিনিসগুলো নিয়ে আমি কখনোই আফসোস করি না, কারণ যা পেয়েছি তাই বা কয়জনে পায়। আর এটা নিয়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আজকে আমার স্বামী হুট করে চাইনিজ খাবার খেতে চাইলো, আমিও রান্না বসিয়ে দিলাম। এদিকে দেখুন চুলায় কিন্তু তেল বসিয়ে আমি এর মধ্যে রসুন কুচি এবং আদা কুচি দিয়ে নিয়েছি। এখন এগুলো সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে ক্যাপসিকাম কুচি ও গাজর কুচি করে রেখেছি, এগুলো সুন্দর করে এখন ভেজে নেব। এগুলো যখন সুন্দর করে ভাজা হবে তখন হচ্ছে এর মধ্যে আমি কিউব করে রাখা মাংসগুলোকেও দিয়ে নেব। আমি যেহেতু খুব কম পরিমাণে চারজনের জন্য রান্না করব, তার জন্য সেই পরিমাণ অনুযায়ী মাংস এবং ক্যাপসিকাম এবং গাজর কেটে নিয়েছিলাম। এখন এগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব আগেই, এখানেই যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় ভাজার মধ্যেই, এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এখন এর মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, কারণ এখানে আমি সস ব্যবহার করব, আরও অনেক কিছু ব্যবহার করব, যার কারণে লবণের পরিমাণটা প্রথমে আমি কম দিয়ে দিলাম, না হলে কিন্তু লবণ বেশি হবে। আর ওদিকে কিন্তু আমি ধুয়ে রাখা চাল এবং মটরশুঁটি দেখালাম, ওটা কিন্তু আমি রাইস কুকারে রান্না করে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে নিলাম আমি হচ্ছে একটু হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা কিন্তু রাইসটা চুলায়ও রান্না করতে পারেন, আমার যেহেতু রাইস কুকার আছে আমি তাই রাইস কুকারেই রান্না করে নিলাম। আর দিয়ে নিচ্ছি এখন টেস্টিং সল্ট। আপনাদের যাদের টেস্টিং সল্ট খেতে পছন্দ তারা দিতে পারেন, আর যাদের পছন্দ না তারা দিবেন না। এখন এগুলোকে ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন যখন এগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে এবং গাজরগুলো সুন্দর ভাজা হয়ে যাবে, তারপরে ওদিকে যে আমি হচ্ছে ভাত উঠিয়ে দিয়েছি ওগুলো কিন্তু একটু নেড়ে দিলাম আর কি, মানে পোলাওয়ের চাল। এদিকে সস দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। সসটা কিন্তু বেশি করে একটু দিলে ভালো লাগে, আর যারা বেশি সস খেতে পারেন না তারা কম করে দেবেন আর কি। তারপরে এগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে যখন নাড়া হয়ে যাবে তখন এগুলোকে সুন্দর সুন্দর করে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। আপনারা দেখছেন আমি কিন্তু অনেকটা সময় ধরে ভেজে নিচ্ছি। আমার নিজেরও কিন্তু চাইনিজ খাবার খুবই পছন্দ। আমি হচ্ছে মাঝে মধ্যে আমার আসলে এগুলো খাওয়ার জন্য একটু মনটা কেমন করে। এখন দেখুন আমি এগুলো সাইড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিলাম, দিয়ে এর মধ্যে ডিমটাকে আমি ঝুরি ঝুরি করে একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। কারণ কি জানেন, আমি হচ্ছে আলাদা জায়গায় এটা আর করে নিলাম না, আপনাদেরকে আমি শর্টকাট পদ্ধতিতেই কিন্তু ফ্রাইড রাইসটা রান্না করা দেখাচ্ছি আর কি। ফ্রাইড রাইস কিন্তু এ পদ্ধতিতে যদি রান্না করতে পারেন আপনারা, তাহলে দেখবেন খুব মজা লাগবে। এখন ভালো করে এগুলোকে সুন্দর করে আবার একসঙ্গে মিশিয়ে দেখুন আবার নেড়ে চেড়ে নিচ্ছি একটু ভাজা ভাজা করে। তারপর আমি ওইদিকে যে পোলাওয়ের চালটা ওটা কিন্তু বের করে ঝরঝরে করে বাতাসে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে ওগুলো সব একসঙ্গে ঢেলে দেব। অবশ্যই পোলাওগুলো ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এটাকে শক্ত শক্ত করে একটু রান্না করে নিয়েছি, কারণ আমি চুলায় কিছুক্ষণ এটাকে একসঙ্গে মিশিয়ে নেব এবং ঢেকে রাখবো, যাতে সবগুলো সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে যায় একসঙ্গে, আর হচ্ছে সবগুলো একসঙ্গে মিশে যায় আর কি। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা। পোলাও রান্নাটা কিন্তু পারফেক্টভাবে করতে হয়। আপনারা যদি এক পট চালের যে পট দিয়ে মাপবেন সেই পটেরই পানি দিয়ে রান্না করতে হবে আর কি, তাহলে দেখবেন পোলাওটা অনেক সুন্দর ঝরঝরে হয়। এখন আমি এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এদিকে আবার মনে হচ্ছে আমার এই কড়াইয়ে আসলে সবগুলো আমি মিশাতে পারবো না, পড়ে যাবে সবগুলো। তাই আমি যে রাইস কুকারের হচ্ছে প্যানটাতে আমি করে নিয়ে ভাতগুলো রান্না করে নিয়েছি, সেখানে এখন সবগুলো ঢেলে দিয়ে কিছুক্ষণ মিশিয়ে চুলার মধ্যে রেখে দেবো আর কি। যাই হোক, এখন দেখুন এখানে আমি বাকিটা হচ্ছে একসঙ্গে ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার অবশ্য এভাবে রান্না করতে বেশি ভালো লাগে, অনেকে আবার ওখানেই হচ্ছে চালটাকে সিদ্ধ করে নেয়, ওটা হচ্ছে একটু কঠিন কঠিন লাগে। আপনারা যারা এখনও হচ্ছে ভালোভাবে রান্নায় হচ্ছে পারফেক্ট হয়ে ওঠেননি, তারা এইভাবে এগুলোকে করে নেবেন। এখন দেখুন সুন্দর করে এগুলোকে মিশিয়ে নিয়েছি আমি। আর এগুলোকে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কিন্তু আমি এটাকে তুলে আবার রাইস কুকারের ভেতরে বসিয়ে দিয়ে লাইনটা দিয়ে দেব, যাতে ওখানেই সুন্দরভাবে সবগুলো একসঙ্গে হচ্ছে মিশে যতটুকু ফোটেনি অতটুকু যেন ফুটে যায়। আপনারা এটা চুলায়ও করে নিতে পারবেন। আমার যেহেতু আমি রাইস কুকার থেকে এটা করে নিয়েছি, আমি এটা রাইস কুকারে আবারও বসিয়ে দেবো। সবশেষে আমি দেখাবো আমার এটার কালারটা কেমন এসেছে এবং দেখতে কেমন হয়েছিল। এরপরে আমি আপনাদের হচ্ছে চিকেন ফ্রাইটা হচ্ছে করা দেখাবো। চিকেন ফ্রাইটা করলে কেমন হচ্ছে হয় সেটিও দেখাবো। এই যে আমি কয়েক পিস মাংস নিয়েছি এখানে, তারপরে এর মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছি বাটা। আপনাদের মাংস অনুযায়ী আপনারা আদা রসুন বাটাটা দিয়ে নেবেন। এখন এর মধ্যে আমি আস্তে আস্তে বাকি মশলা হচ্ছে ব্যবহার করছি। এখন এর মধ্যে আমি সস দিয়ে নিচ্ছি। সস হচ্ছে পরিমাণ মতো দিয়ে নেব। আর এটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আপনারা যতক্ষণ ফ্রিজে রাখতে বেশি পারবেন অত ভালো। এখন টেস্টিং সল্ট সামান্য পরিমাণে দিয়ে দিলাম। টেস্টিং সল্টটা কিন্তু খাবারের স্বাদ বাড়ায়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তারপর এর মধ্যে আমি বাকি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আমি রাঁধুনির মাংসের মশলা থেকে হাফ চা চামচ পরিমাণ দিয়ে নিলাম। তাছাড়াও আমি নিজে যে গুঁড়া করে রেখে মশলাগুলা, সেগুলো থেকে এখন দিয়ে নেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। আর এর মধ্যে দিয়ে নিলাম মরিচের গুঁড়া। সব যখন একসঙ্গে আমি দিয়ে নেব, তারপরে এগুলোকে হাত দিয়ে ভালো করে মাখবো। মেখে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। যাই হোক, ফ্রিজে রেখে দেওয়াটা তো আর আমি আপনাদেরকে দেখাতে পারবো না। আমি হচ্ছে এর ফাঁকেই রান্নাটাও আপনাদের হচ্ছে করা দেখিয়ে দেবো আর কি। এর মধ্যে সয়া সস দিয়ে নিচ্ছি। সয়া সস দেবো পরিমাণ মতো। এটা হচ্ছে একটু লবণ বেশি থাকে, যার কারণে আমি কিন্তু এখানে লবণের পরিমাণটা দেখুন কম দিয়ে দিয়েছি। সয়া সসটা এখন দিয়ে দেবো। সয়া সস দেওয়া হয়ে গেলে তারপরে এগুলোকে হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে যখন মেশানো হবে তারপর হচ্ছে কেমন লাগে সেটিও কিন্তু আপনারা জানাবেন।
আমার প্রতিদিনের ব্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে
আমি কিন্তু চেষ্টা করি আপনাদের মনের মতো করে ভিডিওগুলো করার। জানি না আপনাদের পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয়ে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে যাওয়ার চেষ্টা করবেন। আজকে যেহেতু আমি প্রপারলি আপনাদের রান্না দেখাচ্ছি, সেইভাবেই হচ্ছে দেখানোর চেষ্টা করছি। আমি একটু দ্রুত না দেখিয়ে আস্তে আস্তে আপনাদের জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি, কারণ যারা বাহিরে খেতে তেমন পছন্দ করেন না তারা আপনারা এইভাবে বাসায় হচ্ছে করে খেতে পারেন। আর এখানে দেখুন আমি ময়দার মধ্যে কর্নফ্লাওয়ার নিয়েছি, তারপর মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে নিয়েছি, আর হচ্ছে টেস্টিং সল্ট দিয়ে নিয়েছি। ব্যাস, আর কিছু লাগবে না। ওই জিনিসটা আমার হচ্ছে ভিডিও করতে ধরে আমি হচ্ছে ভিডিওটা অন করিনি, যার কারণে দেখাতে পারিনি। এদিকে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। ওখানে হচ্ছে প্রথমে দেখুন আমি কিন্তু হচ্ছে মাংসের পিসটাকে ময়দায় ডুবিয়ে নিয়ে আবার পানিতে ডুবিয়ে নিলাম, নিয়ে কিন্তু এখন আবারও আমি হাত দিয়ে চেপে চেপে ময়দাগুলোকে মাংসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি লাগিয়ে নেব, তারপরে গরম তেলে কিন্তু ভাজা শুরু করে দেব। আর গরম তেলটাকে অবশ্যই কিন্তু আপনাদের কেমন হতে হবে, হাই হিটে প্রথমে দিয়ে গরম করে নিতে হবে যাতে টকবক করে ফোটে। তারপরে আঁচটা হচ্ছে কমিয়ে দিতে হবে। এতে কিন্তু আপনার হচ্ছে এই ফ্রাইটা করার সময় আপনার হচ্ছে ময়দাগুলো খুলে খুলে যাবে না। আর যদি আপনার অল্প আছে মাংসটাকে ছেড়ে দেন তাহলে কিন্তু ময়দাগুলো খুলে খুলে যাবে, চিকেন ফ্রাইটা চিকেন ফ্রাই হবে না। আবারও আর একটা মাংস করা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, প্রথমে কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে নিলাম, তারপর এটাকে আবার পানিতে ভিজিয়ে নিয়ে আবার হাত দিয়ে চেপে চেপে নেব। এতে কিন্তু আপনাদের যে সুন্দর একটা কোট তৈরি হয় মাংসের উপরে করকরে ভাব, সেটা কিন্তু চলে আসবে। যত এতবার করবেন তত হচ্ছে মাংসটা অনেক বড় হবে এবং মুসমুসে হবে। আমি হচ্ছে অত করে নেব না, কারণ হচ্ছে আমরা কয়েকজনই শুধু খাবো, যার কারণে অতগুলো করে নেওয়ার দরকার নেই। হালকা হালকা হচ্ছে ময়দা থাকলেই হলো আর কি। আরও যেহেতু বেশ কয়েকটা আইটেম আমি করব, সেগুলো আমি এখানে দেখাবো না, ওগুলো আমি পরের দিনের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আর ওগুলো আমি চিলি চিকেন আর হচ্ছে আপনার যে হচ্ছে ভেজিটেবলটা করা হয় আর কি, সেটা চাইনিজ ভেজিটেবল ওইটা আর কি, ওগুলো একসঙ্গে করলে এত বড় ভিডিও আপনারা কেউ দেখতেও চাইতেন না। এখন আমি দেখুন তেলটা কিন্তু ফুটে উঠছে আর কি, এরকম বুদবুদ আকার যখন উঠবে তখন কিন্তু এর মধ্যে মাংসটা সুন্দর করে ছেড়ে দেবো আমি আর কি। তার আগে আমি একটু পরীক্ষা করে নিয়েছি, আপনার হচ্ছে ময়দা ছিটে দিয়ে দেখি যে না হয়ে গিয়েছে, পারফেক্ট হচ্ছে, তেলটা গরম। তারপর এর মধ্যে এখন আমি এই চিকেনের হচ্ছে পিসগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এখন হচ্ছে চুলার আঁচটা একটু পরে লো করে দেবো। দিয়ে কিছুক্ষণ 15 মিনিটের মতো যদি ভেজে নেই ইনশাআল্লাহ ভেতরে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। 15 মিনিটের বেশি লাগবে না কিন্তু, এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু আপনার মাংসটা পুড়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর তেলে দেওয়ার সাথেই কালার চলে এসেছে। আমার অবশ্য চিকেন ফ্রাইটা বরাবরের মতোই পছন্দ, দোকানেরটাও খেতে আমার বেশ ভালো লাগে, বাট আমি এখন নিজেই এগুলো ঘরে তৈরি করে নিই, যেহেতু আমি এগুলো নিজে পারি। এর আগেও বেশ কয়েকবার আমি করেছি কিন্তু। আর আমার হচ্ছে রান্নাগুলো আপনারা আসলে কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার রান্না দেখে কেউ চিকেন ফ্রাই বা ফ্রাইড রাইস করে থাকেন সেটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি পরের দিন আমি আপনাদেরকে চিলি চিকেন এবং হচ্ছে চাইনিজ ভেজিটেবলটা করা দেখিয়ে দেবো। এখন কিন্তু এগুলোকে আমি ওলট পালট করে দিয়েছি। আর দেখুন কি করকরে মুসমুসে ভাব উপরে চলে এসেছে। আরও কিছুক্ষণ যখন ভাজবো তখন আরও সুন্দর কালার চলে আসবে। এর থেকে বেশি ভাজতে যাবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে এবং খাওয়ার সময় তিতে ভাব চলে আসবে আর কি। আমি আজকে ভিডিওটা একটু লম্বাই করে ফেলেছি, হয়তোবা অনেকে বিরক্ত হয়ে যাচ্ছেন, কিন্তু অনেকে আবার দেখবেনও যাদের মনোযোগ দিয়ে ভিডিও দেখার অভ্যাস আছে। এতে আমার করার কিছু আসে না আর কি, কারণ আমার হচ্ছে ভিডিওটা প্রপারলি দেখাতে গিয়ে আমি আসলে বেশি টেনে দিলে আপনাদেরকে সুন্দর করে জিনিসগুলো দেখাতেও পারতাম না, আবার বোঝাতেও পারতাম না। এগুলো উল্টানোর জন্য আমি একটা চাকু ব্যবহার করলাম, কারণ এগুলো উল্টাতে ধরলে বারবার নড়াচড়ার কারণে ভেঙে যেতে পারে, আর চাকুটা ধরলেই আপনাদের কিন্তু সুন্দর করে এগুলো উল্টে দিতে পারবেন। আর হচ্ছে আমার হচ্ছে দেখুন লাস্টের লুকটা কতটা সুন্দর এসেছে চিকেন ফ্রাইয়ের। যাই হোক, আলো কম থাকার কারণে তেমন একটা ভালো ভিডিওটা আসেনি। তারপরে দেখুন আমার বাকি আইটেমগুলো আমি একবারে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে।